নাম ছাড়া কলি জীবের গতি নাই, গতি নাই, গতি নাই। গতি শব্দের ভিন্ন অর্থ পাই আমরা। গতি মানে একটা আছে
মানুষজন যাতায়াতের জায়গা
যেমন গতিশীল চলা, কত কিলোমিটার গতিতে গাড়িটা চলছে, তাই তো স্পিড, গতি। আর একটা গতি পরম গতি, যেটা হচ্ছে শেষ অবস্থা। তো আর কিছু গতি নাই, গতি নাই রে। তো জীব আছে তিন প্রকার কাণ্ড, বড় চমৎকার, মন দিয়ে কথাগুলো শোনা প্রয়োজন। একটা বদ্ধ জীব, একটা তটস্থ জীব, আর একটা মুক্ত জীব। শাস্ত্রে করেছে বদ্ধ। বদ্ধ জীব কারে বলে? যারা বন্দী থাকে মায়ার শৃঙ্খলে, তার জীবন দর্শন সম্পর্কে ভাবার কোনো সময় নাই। আমার বাড়ি আমার ঘর ভাবে সদা নিরন্তর, আর শুধু টাকা চাই, টাকা চাই, টাকা চাই। যে কোনো প্রকারে টাকা উপার্জন করে। এই বদ্ধজীব একটা মায়া কূপের ভিতরে থাকে বন্দী অবস্থায়। ঠিক যেমন মাইকের স্ট্যান্ডটা দাঁড়ায় আছে এক জায়গায়, ওখান থেকে সে সরে না, যেখানে যাবে ওই একই কথা আলোচনা করবে। এবার বিজনেসটা ভালোই হয়েছে জানিস, এবার আর একটা অযোধ্যাতে আর একটা খুলেছি না, ওখান থেকে ভালো পয়সা পেয়েছি। বসবে যেখানে ওই আলোচনাই হবে, ওর দ্বারা কোনো কৃষ্ণ কথা না। যদি কেউ কৃষ্ণ কথা বলতে চায়, চুপ কর, চুপ কর, বিজনেসের কথা বল, টাকা উপার্জনের কথা বল। বদ্ধজীব যারা আত্মদর্শন সম্পর্কে চিন্তাহীন, তারা যে একদিন যাবে মারা, এই বোধটুকু তাদের মধ্যে জাগে না কখন।
মৃত্যু হলে তো সবাই আবার সে হয়ে হয়ে করে, মানুষের যাওয়ার জায়গা নাই আর।
নীতি নীতি জীবগণ যায় যম ঘরে, তথাপি যাহারা থাকে ইহা মনে করে, আমরা তো চিরজীবী নাহি হব ক্ষয়, ইহার চাইতে কি আশ্চর্য বল মহাশয়। চোখের সামনে প্রিয়জন মরে, শ্মশানে নিয়ে পোড়াইয়ে তারে, হয়তো বাড়ি আসার পরে 2-4 দিন একটু শান্ত থাকতে পারে, আবার অশান্ত ভাব তার ভিতরে জাগ্রত হয়। নিজের চোখে দেখলে তাই একটা মানুষের পরিণতি শেষ গতি এক মুঠ পোড়া ছাই। দেখার পরেও মানসিক আসে না কোনো পরিবর্তন। হয়তো বাবা মরে গিয়েছিল, শ্মশানে পোড়ায় চার ভাই এলো, বাবার সম্পত্তি নিয়ে এক মাসের মধ্যেই মাথা বাগাবাগি আরম্ভ হলো।
বাবা যে শেষ পর্যায়ে শ্মশানে গেল, তোমারও যে যেতে হবে, এই বোধটুকু নাই। এই বোধটুক যদি থাকতো তাহলে চার ভাই বসে মীমাংসা করে নিত। আর দাদা, সবারই তো চলে যেতে হবে, ঝগড়া করে কি লাভ আছে? বাবা তার বাবা তার বাবা তার বাবা তার বাবা, চিরদিন এ জগতে থাকে না তো কেউ, চলেই যেতে হবে, আসবে যবে মরণ সিন্ধুর ঢেউ। সে কারণে যে কয়দিন থাকি দুনিয়ায়, প্রেম প্রীতি ভালোবাসা নিয়ে যেন থাকি সর্বদাই। তাতে কথা আলাদা হবে, চলন আলাদা হবে, বলন আলাদা হবে, কিন্তু বদ্ধজীব যারা যারা ওই সবের ধার ধারে না তারা। কত দুর্নীতি করে টাকা আয় করা যায়, কত মানুষের টাকা মারা যায়, কত কায়দা করা যায়, এই এই প্ল্যানের মধ্যেই থাকে সবসময় আর কি, বুঝতে পারছেন? মাইরি একদম চোখ শুয়ে করছে। আর তটস্থ জীব কারে বলে? জীবন নিয়ে চিন্তা এলে, আমি জন্ম নিয়েছি, আবার যাব চলে, তাহলে কোথায় ছিলাম, কোথার থেকে এলাম, কোথায় যাব, কে দেবে বলে? তটস্থ হয় না। তটস্থ হয়ে কি চিন্তা করছিস এত? আমি কে? আমি তো চিনতে পারলাম না আমাকে। যেমন সনাতন গোস্বামী প্রশ্ন করেছিলেন মহাপ্রভুর ঠাই, কাশীতে যখন প্রথম দেখা হলো, চৈতন্য চরিতামৃত খুলে দেখা ভালো, কি বলেছিলেন? কে আমি, কেন আমায় যারে তাপত্রয়, ইহা না জানিলে জীবের পরিচয়িত হয়। আর কোনো প্রশ্ন করেননি। আমি কে, আমাকে কেন ত্রিতাপ জ্বালায় দগ্ধীভূত করে? কে আমি, কেন আমায় জানে তাপত্রয়, ইহা না জানিলে জীবের পরিচয় হয়। মহাপ্রভু কি বললেন? জীব নিত্য কৃষ্ণ দাস, ইহা ভুলি গেলা, অতএব মায়া পিশাচী তার গলেতে বান্ধিলা।
মানুষগুলো আসলে কি করবো?
কৃষ্ণ সূর্য সম মায়া অন্ধকার, যথা কৃষ্ণ তথা নাহি মায়ার অধিকার। প্রকৃতে ক্রিয়মানানি গুণৈ কর্মাণি সর্বস্ব অহংকার বিমূঢ়াত্মা কর্তা হমিতি মন্যতে। ত্রিতাপ জ্বালায় ভোগে কখন, নিজে কর্তা সাজে যখন। আমি কি কর্তা? কখনই নয়। একজন দিয়েছে সব সৃষ্টি করে, আমি তার একটা সৃষ্টির জীব মাত্রই চরাচরে, তার সৃজিত সবকিছু আমি গেলাম ভোগ করে, এই বোধটুকু আমার নাই। আমি কর্তা সেজে গেছি রে ভাই।
বুঝতে পারছেন? তাহলে যখন তটস্থ জগতে এই মানুষ যায়, তখন কিন্তু কোথায় ছিলাম, কোথায় এলাম, কোথায় যাব, মত্ত হয় সেই ভাবনায়। কার কাছে আমি গিয়ে খবর পাবো, এমন মানুষ কোথায় পাবো? এই যে তখন সদ্গুরু করে অন্বেষণ। যেমন নরেন দত্ত হইয়া সে ভাবুন্মত্ত জানিতে সেই তত্ত্ব রামকৃষ্ণের কাছে দিয়েছিলেন দর্শন। গিয়ে রামকৃষ্ণ গুরুর ধামে সেই সাধন তত্ত্ব গ্রহণ করে কন্যাকুমারীতে করিয়া সাধন, বিবেকানন্দ নাম হলো সনাতন ধর্মের মর্যাদা আমেরিকায় গিয়ে রেখেছিল একমাত্র গুরু কৃপার কারণ। যখন গুরুর দেওয়া সাধনাতে মত্ত হয়ে ধরাতে পরম সত্য জানিবারে পায়, চেয়ে দেখে তাই আমি অমৃতের পুত্র, অমৃতস্য পুত্রা আয়ধামানি দিব্যানি তস্তু। তার আর আনন্দের সীমা থাকে না রে ভাই। তখন বুঝতে পারে আমি তো আর দেহ নয়, আমি দেহকে করেছি আশ্রয়, কর্ম অনুপাতে আবার নূতন দেহ পায়। বুঝতে পারছেন কি বলছি? তাহলে এই যে কলির জীব কারা? বদ্ধ জীব যারা, এদের যদি গতি আনতে হয়, এই বদ্ধ অবস্থার থেকে যদি একে গতিশীল করতে হয়, তাহলে কি করতে হবে বলেন? একে কি করতে হবে? এইটার এখন হাঁটাতেই হবে, কি করিয়া? এতে বল প্রয়োগ করতে হবে। এই যে বল প্রয়োগ করছি, সামনের দিক চলতেছে, আর দাঁড়ায় থাকতে পারতেছে না। কিন্তু বসে শোনেন জ্ঞানী দল, ওর এই বস্তু পদার্থের ভরের চাইতে যেন বেশি হয় আমার বল। যদি এর ভর বা ওজনের চাইতে আমার বল কম হয়ে যায়, আপনাদের আছে জানা, তাহলে কিন্তু আমার ঠেলায় ওই একটু সরবে না। 3 কুইন্টাল একটা চালের বস্তা নিয়ে এখন এই জায়গায় আমি পারি দিন ভরি গুতু গুতি করে সরাতে। বলি সবার পাশাপাশি আমার বলের চাইতে ওর ভর বেশি, ওজন বেশি, ঠিক আছে। তাহলে এই বদ্ধজীবকে ঈশ্বরমুখী করতে গেলে সে তো বন্দী আছে একটা মায়ার জেলে, তাকে গতি আনতে গেলে কি করতে হবে? হরের নাম হরের নাম হরের নাম ঐব কেবলম কলৌ নাস্তেব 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 গতিরন্যথা। তার গতি আনতে গেলে বসে শোনেন জ্ঞানী দলে, একমাত্র তাকে বল প্রয়োগ না করিলে কিন্তু সে করিবে না স্থান পরিবর্তন। এই জন্যে কলিজীবের তরে সেই হরিনাম দিলেন এবারে। মহাপ্রভু বলছে বারে বারে, একবার হরি বল কৃষ্ণ বল, ঈশ্বরের দিকে এগিয়ে চল। এই বল প্রয়োগ করে বদ্ধজীবকে ঈশ্বরমুখী করা হয়। এটার অর্থ হচ্ছে এই জায়গায়। আর সাধ্য সাধন যে তত্ত্বের কথা বসে শোনেন বিজ্ঞশ্রোতা, ওটা সম্পর্ক অনুপাতে নৈকট্যতার কথা বলা আছে ওই জায়গায়। প্রথম চারটে বাহ্য হলো, দ্বিতীয় তিনটা হলো হয়, শেষের তিনটা উত্তম বলে। বসে শোনেন জ্ঞানী দলে, যে জগতে গেলে বেদ বিধির ঊর্ধ্বে চলে যায়। বসে শোনেন জ্ঞানী মার্গ, জ্ঞানীবর্গ, এই যে যে বিধি মার্গ, বিধি মার্গের দ্বারাই কিন্তু রাগ মার্গে যাওয়া সম্ভব নয়। রাগ মার্গে যখন যাবে তখন নিজে খেয়ে সে ভগবানকে খেতে দেবে, সেই সম্পর্ক হবে যাবে। আবার যখন পুত্র স্নেহে তাকে করিবে লালন পালন, জানেন যত নারী নরে প্রয়োজনে সে ভগবানকে শাসন পর্যন্ত করতে পারে। যেমন মা যশোদা কান ধরে শাসিয়েছিল মধুর বৃন্দাবন। এর উপরে কান্তা ভাব, কান্তা প্রেমের যে স্বভাব, যদি সামাখ্যার অতির কান্তা হয়, এখনো বৃন্দাবনে নিকুঞ্জ বনে জানেন যত ভক্ত জনে ওই ব্রজগোপীরা বাসর সজ্জা করে রেখে দেয়। আপনাদের আছে জানা, রাত্রিকালে সেখানে একটা পশু পাখি পর্যন্ত থাকে না, একমাত্র রাধা গোবিন্দের মধুর মিলন হয়। তাই সেখানে সখাও নাই, মাও নাই, দাসও নাই, একমাত্র শ্রীকৃষ্ণ আর বিনোদিনী রাই। এই ভাবনায় যখন যায় সম্পূর্ণ পাওয়া তারে কয়। এইটাই বলেছিলেন আমার চৈতন্য গোসাই, এই জগতের কথা শুনতে চাই। তাহলে কৃষ্ণ প্রাপ্তির পথ বহুবিধ আশয়, কোন পথে পরিপূর্ণ কৃষ্ণ প্রাপ্তি হয়, যেখানে নাই লজ্জা ঘৃণার ভয়, পরিপূর্ণ প্রাপ্তি সেই জায়গাটাকে কয়। মায়ের পাওয়াকেও পরিপূর্ণ প্রাপ্তির কথা বলা হয় নাই, কারণ যে মায়ের গর্ভে সন্তান জন্ম নিল, সেই সন্তান যখন বড় হলো, যৌবন এলো, সেই মা হয়তো কখনো ওয়াশরুমে ঢুকে যায়। আমি বলি আপনাদের ঘরে হয়তো দরজা দিতে মা ভুল করে, নিজের ছেলে গিয়ে দরজা ঠেলা দিলে পরে মা কিন্তু রেগিয়ে যায়, এই বুঝবি না বলো কোথাকার বড় হয়েছিস, বোধ পাইস না কেন? একটু চিন্তা করেন বসে সবা পাশে, মায়ের এত লজ্জা কিসে? মায়ের গর্ভেই তো ওই সন্তানের জন্ম হয়েছিল মহাশয়, মায়ের স্তন দুগ্ধ করে পান বড় হয়েছে ওই সন্তান, কিন্তু তথাপিও ওই সন্তানের অঙ্গে যখন যৌবন এলো, সন্তানকে দেখেও কিন্তু মা লজ্জা পেয়েছিল। কিন্তু কান্তারসে নিমজ্জিত হইবে যখন, লজ্জা ঘৃণা ভয় থাকে না, বসে শোনেন জানি না, পরিপূর্ণভাবে রাধা কৃষ্ণের মধুর বৃন্দাবনে হয়েছে মিলন।
সেইভাবে যারা ভজন করে সেইভাবে পেতে পারে তারে। এ নিয়ে আর বেশি বলবো না প্রথমবারে। দ্বিতীয় প্রশ্ন করেছে উত্থাপন, দাঁড়িয়ে বলি আপনাদের কাছে প্রথম আলোচনার মধ্যে খানিকটা জবাব হয়ে গেছে যে রাধা রানীর শ্রেষ্ঠত্ব দেয় কি কারণ। আমরা বেদ বেদান্ত শাস্ত্র গ্রন্থ অধ্যয়ন করে দেখতে পাই যে একমাত্র স্রষ্টার উপরে কেউ শ্রেষ্ঠ নাই, কৃষ্ণ সর্বশ্রেষ্ঠ হয়। কিন্তু জয়দেব কেন রাধার দিল জয়, কিশোরীর দাস মুই পীতবাসীতে কো সন্দেহ যার, কোটি কোটি জনম করিলে ভজনে বৃথাই ভজন তার। এই কথাটাই তো সর্বসার। এখান থেকে যদি আমি করি শুরু, শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীকে করেছেন তার প্রেমের গুরু। বুঝতে পারছো? রতিভেদে ভক্তভেদ পঞ্চপ্রকার, শান্ত দাস্য সখ্য বাৎসল্য মধুর রতিয়ার, গুণাধিক্যে সাদাধিক্য বারে পঞ্চরসে, শান্ত দাস্য সখ্য বাৎসল্য মধুরেতে বৈশে। এই মধুর প্রেমের আধারিণী যার নাম রাধারানী, মধুর কান্তারসে নিমজ্জিত থাকে সর্বক্ষণ। মধুর কান্তারসের ভিতরে আর চারটে প্রেম বিরাজ করে, একাধারে পঞ্চপ্রেম আছে বলে তার শ্রেষ্ঠত্ব দিয়ে কৃষ্ণ নিজ দলে প্রেমের গুরু বলে দাসখত লিখেছে তার পায়। এই জন্যে যদি কৃষ্ণকে তোমার পরিপূর্ণ রূপে পেতে হয়, তাহলে রাধা প্রেম না হলে কৃষ্ণকে পরিপূর্ণ পাবে না কোনো কালে। এই আলোচনার এইটাই বিষয়। জয়দেব গোস্বামী যিনি ইহাই বলতে চেয়েছেন তিনি, তাহলে প্রেমের গুরু বলে প্রেমময়ী রাধা রানী তাকে স্বীকার করলেন কৃষ্ণ রসময়। গুরু তো আর এক রকমের নয়। আমি ঢোল বাজনা শিখলাম যার কাছে, সে আমার ঢোলের গুরু আছে। আমার যে বেহালা বাজনা শিখাইছে সে আমার বেহালার গুরু।
নিচে নিচে যারা
যে আমার দোতারা বাজনা শিখালো সে আমার দোতারার গুরু হলো। যে আমাকে রামায়ণ গান শিখালো সে আমার রামায়ণের গুরু। যে আমাকে কীর্তন শিখালো সে আমার কীর্তনের গুরু। যে আমার কবিগান শিখিয়েছে সে আমার কবির গুরু। যে আমার আধ্যাত্মিক জগতের বান্ধব হয়ে আমাকে হাত ধরে টেনে নিয়ে ঈশ্বরের প্রেমের বাজারে পৌঁছে দেওয়ার চেষ্টা করে সে আমার আধ্যাত্মিক জগতের গুরু। গুরু একরকমের নাকি? আরে ভগবান সে তো সর্বশক্তিমান, অত গীতা কওয়া লাগবে কেন? তো আমিও জানি তুমিও জানো। তাহাকেই পাওয়ার তরে সমস্ত জীব আরাধনা করে, কিন্তু পরিপূর্ণভাবে পেতে হলে পরে রাধা অনুগা হয়ে ভজন না করিলে পরিপূর্ণ কৃষ্ণ প্রাপ্তি নাই। এই কথাগুলো রায় রামানন্দ আর মহাপ্রভুর সঙ্গে আলোচনা হইল, আর জয়দেব গোস্বামীও বলে গেছে তাই। কিশোরীর দাস মুই পীতবাস, ইতে কো সন্দেহ যার, কোটি কোটি জনম করিলে ভজন বৃথাই ভজন তার। দেখি এরপরেও কি কয়। তৃতীয় প্রশ্ন করেছেন।